সেই সময় জ্বালানি তেলের নতুন কোনো কূপ খনন করা হয় নাই। শেষের দিকে যখন আমরা বারবার বলতেছি তখন এসে দুই একটা জায়গায় তারা চেষ্টা করেছে। কারণটা হলো একটাই, যে তারা প্রতিবেশী রাষ্ট্রকে খুশি রাখতে চায়। খুশি রাখতে চায় কি আমার সম্পদ আমি দিয়ে খুশি রাখতে হবে এমন কোনো সম্পর্ক তো আমার দরকার নাই, যে আমার নিজের স্বার্থ বিক্রি করে দিয়ে আপনাকে খুশি করব আর আমার মানুষ কষ্টে থাকবে, সেটা তো হতে পারে না। আমরা দেখেছি জ্বালানি সেক্টরে বিদেশ থেকে আমদানি করা হয়েছে কোটি কোটি টাকার ভর্তুকি দিয়ে, অথচ আমাদের যে সমস্ত জ্বালানি সেক্টরে যেগুলো কূপ খনন করে নতুন গ্যাস আহরণ করা সম্ভব হতো, জ্বালানি সংগ্রহ করা বিদেশ থেকে আমদানি করার দিকেই তারা বেশি ব্যস্ত ছিল। কারণ বেশি টাকা দিয়ে আমদানি যদি করা যায় তাহলে ওই সেক্টরের সাথে যারা জড়িত আছেন সবার টু পাইস ইনকাম বেশি হয়, তারা ইনকামটা বেশি পায়। এই জন্য তাদের নিজস্ব স্বার্থে দেশের স্বার্থ তারা জলাঞ্জলি দিয়েছে। আমরা দেখেছি যে কিভাবে আমাদের বিদ্যুৎ সেক্টরটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, হাজার হাজার কোটি টাকা এখান থেকে লোপাট হয়েছে। যে সাধারণ একটা ব্যবসায়ী ছিল বিদ্যুৎ সেক্টরে কোনো যার কোনো অভিজ্ঞতাই নাই, তাকেও আমরা দেখেছি সেখানে ব্যবসা দিয়ে দিতে, এবং সেখানে বিদ্যুৎ সেক্টরে বড় বড় অংশগুলোকে দেওয়া হয়েছে যদি তারা উৎপাদন করে, যদি সরকার সেটা না কেনে, তারা বসে থেকে তারা পয়সা পাবে। হাজার হাজার কোটি টাকা আমাদের লোপাট করা হয়েছে। তাই ভাইরা আমার, একটা দেশপ্রেমিক সরকার কখনো সেটা করতে পারে না। যারা দেশকে ভালোবাসে তারা কখনো সেটা করতে পারে না। কিন্তু আমরা দেখেছি যে বিগত সতেরোটা বছর শুধুমাত্র বিদেশকে খুশি করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই আগামী নির্বাচন আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে যদি আমরা দেশপ্রেমিক শক্তিকে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় আনতে পারি, তাহলে এই সমস্ত সেক্টরগুলোকে ওই আপনাদের ওটাতে আছে অব্যবস্থাপনা মধ্যে দিয়ে ধ্বংস করে দিয়েছে, সেটা থেকে আমরা দাঁড় করাতে পারবো। আর আমরা যদি সেটা না পারি, তাহলে তো কিঞ্চিত ভাবে কিছু কিছু ব্যক্তি লাভবান হতে পারে, কিন্তু প্রতিষ্ঠান লাভবান হবে না, দেশ লাভবান হবে না। সেটার জন্য আমাদেরকে সর্বপ্রথম আগামী নির্বাচনে যাতে বিএনপি জয়লাভ করতে পারে, জয়লাভ করে যাতে একটা ভালো সরকার গঠন করতে পারে, সেটার জন্য অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব। নির্বাচন কীভাবে পিছিয়ে দেওয়া যায় সেটার জন্য অনেকে পরিকল্পনা করছে। যদি সেটা হয়, আজকে দেখেন বিনিয়োগদাতা গোষ্ঠীগুলো পরিষ্কার বলে দিয়েছে, যদি একটা নির্বাচিত সরকার না আসে তাহলে কোনোভাবেই তারা এই দেশে নতুন কোনো ইনভেস্টমেন্ট তারা করতে রাজি না। আমাদের দেশে যে সমস্ত শিল্প প্রতিষ্ঠানের মালিক যারা আছে বা নতুন উদ্যোক্তা যারা হতে পারে, তারাও কিন্তু একেবারে স্থবির হয়ে বসে আছে। একটা দেশে মিল ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায়, ব্যবসা বাণিজ্য যদি বন্ধ হয়ে যায়, নতুন করে ইনভেস্টমেন্ট যদি বন্ধ হয়ে যায়, তাহলে দেশটা চলবে কিভাবে? গত দেড় বছরে এদেশের বেকারত্ব বেড়েছে অনেক। তার চিকিৎসার ব্যবস্থা করা, তার পড়াশোনার ব্যবস্থা করা, এবং পরবর্তী পর্যায়ে পাশ করে সে সমস্ত ছেলে মেয়ে বের করে আসার পরে তাদের জব জবের সৃষ্টি করা। কিন্তু এই সরকার, আমরা তো প্রথমেই বলেছিলাম যে অল্প সময়ের জন্য আপনি আসছেন, ছয় মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে আপনি যতটুকু সংস্কার করে আপনি চলে যান, কিন্তু তারা সেটাও করে নাই, সময়ও ক্ষেপণ করেছে, কাজের দিক দিয়ে যেটা হওয়া দরকার সেটাও হয় নাই। যে সেই কারণে বলবো যে আমাদের আর সময় নষ্ট করার কোনো সুযোগ নাই। আমাদের এখন একটা নির্বাচন দরকার, যে নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকার আসবে, এবং নির্বাচিত সরকার আসলেই একমাত্র আমাদের জ্বালানি সেক্টরটাকে কিভাবে দাঁড় করানো যায়, এখানে আমদানি নির্ভর না হয়ে নিজের পায়ে কিভাবে দাঁড়ানো যায়, আমরা কিভাবে নতুন নতুন আরো কূপ খনন করতে পারি, গ্যাস সংগ্রহ করতে পারি, আমাদের বিদ্যুতের সাশ্রয় আমরা করতে পারি, অর্থাৎ প্রতিটা সেক্টরে দিতে পারি, ব্যবস্থাপনাটা যাতে দিতে পারি, চুরিটা যাতে কমে। দেখেন, জিয়াউর রহমান সাহেব রাষ্ট্র ক্ষমতার দায়িত্বে আসার পরে বলেছিল, I will make politics difficult for the politician. অর্থাৎ রাজনীতি যারা করবে তারা জনগণের ঢাকায় বসে থেকে রাজনীতি করবে সেটা হবে না, জনগণের দ্বার প্রান্তে যেতে হবে। তিনি আরেকটা কথা বলেছিলেন, মানি is no problem, যেটা অন্যরা অন্যভাবে বিকৃত করে সেটা বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু এই বিষয়টা হলো পরিষ্কার। তিনি বুঝাতে চেয়েছিলেন এবং সেটা কার্যকর হয়েছিলেন, যদি দুর্নীতি বন্ধ করা যায়, যদি চুরি বন্ধ করা যায়, যদি ঘুষ বন্ধ করা যায়, তাহলে টাকার কোনো সমস্যা নাই। যে টাকা আছে সেই টাকা দিয়েই আমরা টাকা উপার্জনও করতে পারবো, আবার আমরা খরচও করতে পারবো। সেই কারণেই নো প্রবলেম। বাংলাদেশে চিন্তা করে দেখেন, শুধুমাত্র জ্বালানি সেক্টরে গত সতেরো বছরে কত হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে। যদি এটা লোপাট না হতো, এটা যদি দেশের কল্যাণে মানুষের কল্যাণে কাজে লাগতো, তাহলে তো টাকা তো কোনো সমস্যা ছিল না। যেটা আমার একটা কিনতে লাগবে দশ টাকা, সেটা যদি আমি দুই হাজার টাকা দিয়ে কিনি, তাহলে তো টাকা এভাবেই শেষ। আর যেটা দশ টাকা দিয়ে কেনা দরকার সেটা আমি দশ টাকা দিয়ে যদি নিশ্চিত করতে পারি, তাহলে তো আমার কত টাকা বেঁচে আসলো। ঠিক প্রত্যেকটা সেক্টরে দেখেন, কিছু লোক দিনে দিনে রাতে রাতে ধনী হয়ে গেছে। কোত্থেকে আসলো তাদের এই টাকা পয়সা? কোত্থেকে টাকা পয়সা আসলো? আজকে অনেকে রাজনীতিটাকে, এমপি মন্ত্রীটাকে টাকা বানানোর মেশিন হিসাবে মনে করে। এমপি মন্ত্রী তো টাকা বানানোর মেশিন না, তারা তো রাষ্ট্র পরিচালনার মেশিন। রাষ্ট্রটা কিভাবে ভালোভাবে চালানো যায় সেই চিন্তা, সেই চেতনা যদি তার মধ্যে না থাকে, প্রথমে যদি চিন্তা থাকে যে আমি এমপি হওয়ার পরে আমার চোদ্দ গোষ্ঠীর সামনে যাতে ভালো চলতে পারে সেটার জন্য একটা সংস্থান করে যাব, তাহলে তো সেটা তার কাজ না। যার কাজ যেটা সেটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে কিন্তু অসুবিধা হওয়ার কথা না। আজকে এমপি হওয়ার জন্য সবাই দৌড়াদৌড়ি করছেন, কারণ এমপিটা আজকে একটা লাভজনক ব্যবসায় চলে আসছে, কিন্তু এমপিদের কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত থাকার কোনো সুযোগ নাই। এমপিদের কোনো প্রফিটেবল কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকার সুযোগ নাই, কোনো ডেভেলপমেন্ট ওয়ার্কে সম্পৃক্ত থাকার কোনো সুযোগ নাই। এমপিদের শুধু রাষ্ট্র পরিচালনা কি হবে, কিভাবে হবে সেটার জন্য পার্লামেন্টে বসে তার আইন প্রণয়ন করবে, কিন্তু এখন কিন্তু সেটা নাই। ওই এমপিরা গম বেচা, গম কেনা, গম ডিস্ট্রিবিউশন, রাস্তা কিভাবে হবে সেটাও তাকে ঠিক করতে হবে। এটার জন্য দুর্নীতির সাথে তারা সম্পৃক্ত হয়ে পড়ে। এর জন্য আমাদেরকে সে আইনটাকে কঠোরভাবে আমাদেরকে মানতে হবে। যার যে কাজ, উপজেলা চেয়ারম্যানের কাজ এমপির কাজ এক না, এটা ইউনিয়ন পরিষদের কাজ চেয়ারম্যানের যে দায়িত্ব সেটা তার দায়িত্ব হলো গম কিভাবে নিবে রাস্তার জন্য, সেটা তার কাজ, এটা এমপির কাজ সেটা না। কিন্তু যখন এমপি সেটা করে তখনই সে দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়। যেগুলো আইন আছে, যেগুলো আছে সেগুলো কিন্তু কার্যকর করা হয় না। যে মানুষকে তো ভালো রাখতে হবে। একটা শিক্ষক যদি দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়, একটা বিচারক যদি দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়, তাহলে সেই সমাজটা থাকতে পারে না। আজকে পুলিশের উপরে অনাস্থা কেন? কারণ সবাই জানে যে পুলিশ মানে ঘুষ খায়। সেই ব্যবস্থাটা থেকে তো পরিবর্তন আনতে হবে। সেই ব্যবস্থা থেকে পরিবর্তন আনার জন্য আমরা কি করেছি? শিক্ষকরা মাঠে মাসের পর মাস এখানে বসে আন্দোলন করছে, সেদিকে দেখার কিছু নাই। আবার এটাও ঠিক যে শিক্ষকরা ফাইনাল এক্সামের সময়, পরীক্ষার সময় সেটাকে পুঁজি করে তারা আন্দোলন করবে, সেটাও আবার ঠিক না। এগুলো যদি আমরা না দেখতে পারি তাহলে একজন মানুষ, সবচেয়ে বড় কথা যে একটা মানুষ ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হওয়ার জন্য যে সমস্ত কার্যক্রম দরকার সেগুলোকে করতে হবে। রাষ্ট্র সেটা নিশ্চিত করবে যে একটা অপরাধী কখনো বিচারক হতে পারবে না, সেটা রাষ্ট্র নিশ্চিত করতে হবে।
যে একটা অপরাধী কখনো আইন প্রণেতা হতে পারবে না, সেটাকে নিশ্চিত করতে হবে। এমন যে অপরাধী দেখেন আজকে সমাজে যে যত বড় অপরাধী হয়ে যায় সে তাড়াতাড়ি আবার একটা এমপি হইতে চায়, আবার একটা মন্ত্রী হইতে চায়। এই অবস্থা থেকে দেশটাকে রক্ষা করতে হবে। রাজনীতির রও জানে না কিছুদিনের মধ্যে কিভাবে এমপি হওয়া যায় সেটার জন্য এলাকায় দৌড়াদৌড়ি করে। দেশের একটা পরিবর্তন আমাদের দরকার, সেটা মন ও মানসিকতা, আমাদের চরিত্রে। মানুষের জীবনটা খুব অল্প সময়, খুবই অল্প সময়। দেখেন অল্প সময়ের মধ্যে জিয়াউর রহমানকে আমরা এখনো মনে রেখেছি এবং ভালোভাবে মনে রেখেছি তার কাজের জন্য। পাশাপাশি শেখ মুজিবুর রহমান অনেক আন্দোলন করার পরও তাকে আমরা কিভাবে মনে রাখছি, জ্বলন্ত উদাহরণ দেখেন যে শেখ হাসিনা দীর্ঘদিন এই দেশে ক্ষমতায় ছিল, বিশাল ক্ষমতাধর, অনেক টাকা পয়সার মালিক হয়েছে, নিজের আত্মীয় স্বজন এমন কেউ বাদ নাই যাকে এমপি বানায় নাই, মন্ত্রী বানায় নাই। এবং বেগম খালেদা জিয়াকে এমন কোনো কষ্ট নাই যেটা সে দেয় নাই। কিন্তু আজকে সে কোথায় আছে আর বেগম খালেদা জিয়া কোথায় আছে? দরকার এগুলো থেকে শিক্ষা নেওয়া দরকার যে আজকে সারা দেশ এমন কোনো দল নাই, এমন কোনো মত নাই, এমন কোনো ধর্ম নাই যে বেগম খালেদা জিয়ার জন্য আজকে দোয়া করছে না। উল্টাটা দেখেন আজকে শেখ হাসিনার জন্য যে সে আজকে ফেরারি হয়ে বেড়াচ্ছে। আরে তারে ধরে আনতে পারলো, ফাঁসি দিতে পারলো কিনা সেটা বড় কথা না, কিন্তু সে তো ফাঁসির আসামি, সে তো পালিয়ে বেড়াতে হচ্ছে। এটাই তো তার জন্য সবচেয়ে বেশি কষ্টের ব্যাপার, অপমানের ব্যাপার। কাজে এই ক্ষমতা দিয়ে, এই ক্ষমতার বাড়াবাড়ি করে লাভটা কি? লাভটা কি? ইহকালের জন্য আপনি করলেন যে আরামে থাকবেন, সম্মান নিয়ে থাকবেন, কই আপনার ইহকালটা তো আরামে কাটলো না পুরোপুরি, আপনার সম্মানটা তো থাকলো না। আপনি একজন ফাঁসির আসামি, আপনার যেখানেই যান সব জায়গায় যেতেও পারবেন না, সব দেশ আপনাকে নিবেও না। কিন্তু বেগম খালেদা জিয়া আজকে দেখেন তার এই দুঃসময়ের জন্য কাতার একটা দেশ, সেই দেশের প্রধান তার জন্য একটা ফ্লাইট চার্টার করে পাঠিয়ে দিয়েছে তার চিকিৎসার জন্য। আর আপনি শেখ হাসিনাকে অনেক দেশ নিতেও চায় না। আপনি নিজের টাকায় যাইতে চান, তারপর আপনার নিতে চায় না। প্রদর্শন করে কি হবে হাজার হাজার কোটি টাকা লোপাট করে, এটাও তো প্রত্যেকের মনস্তাত্ত্বিকভাবে আমাদের চিন্তা করা উচিত। আমার পাশে ওলামা দলের সভাপতি বসা আছে, আমি আমার ওলামা দলের মালেক ভাই মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। আমি তাকে মাঝে মাঝে দুষ্টুমি করে বলতাম যে হুজুর, আমরা রাজনীতি করি, আমরা না পরকালটাকে বাদ দিয়ে ইহকালটা বেশি চিন্তা করি। তা আপনাদের তো পরকালটা নিশ্চিত আছিল, আপনারা ভালো মানুষ, আপনারা কেন ইহকালের জন্য পরকালটা নষ্ট করতেছেন? হাসতে হাসতে বলতাম। আজকে বাস্তব অবস্থাটা তাই যে দেখেন শেখ হাসিনা পালাইছে, পাশাপাশি বাইতুল মোকাররমের খতিবও পালাইছে। এটা দুর্ভাগ্য, এটা হাসি না, এটা দুর্ভাগ্য দেশের জন্য। দেশের জন্য যার পিছনে আমি নামাজ পড়ি, যার পেছনে দাঁড়িয়ে আমি নামাজ পড়ি, সেই ব্যক্তিটা যদি সৎ না হয়, নিষ্কণ্টক না হয়, তাহলে তার পরিণতিটা কি হবে? আমি তো আমার আল্লাহর রাস্তায় তার পেছনে দাঁড়িয়ে আল্লাহু আকবার করে নামাজটা পড়লাম, আল্লাহ আমাকে কবুল করবেন, কিন্তু তার পরিণতিটা কি হবে? তার দায়টা কতটুকু হবে? তার সাজাটা পরকালে কতটুকু হবে? সেই জিনিসটা কি চিন্তা করছেন? এই কারণে আজকে বিচারক যে অন্যায়ভাবে রায় দেয়, আল্লাহর কাছে কিন্তু তার জবাবটা সেইভাবেই দিতে হবে। কারণ সে আল্লাহর প্রতিনিধি হিসেবে বিচার করে। সেই জায়গায় আজকে প্রত্যেকটা মানুষ আজকে ঘুষখোর হয়ে গেছে। সমাজে প্রতিষ্ঠা পাইতে হলে, বেঁচে থাকতে হলে ঘুষ খাইতে হবে, দুই নাম্বার করে টাকা কামাইতে হবে, তাহলে বাঁচার কোনো উপায় নাই। আজকে বাস্তবতাটা হয়ে গেছে দেশের এই অবস্থা। এই অবস্থা থেকে পরিত্রাণ না পাইলে এটা তো খাড়া দোজখ আমাদের জন্য। এই অবস্থার জন্য একটা কালচার, মানসিকভাবে আজকে কালচারাল ভাবে রেভলিউশন দরকার, নিজেদের মধ্যে পরিবর্তন আনা দরকার সবার, প্রতিটা মানুষের মধ্যেই। এখানে ভালোটাকে আমরা ভালো বলি, খারাপটাকে খারাপ বলি। যেটা খারাপ সেটা সংস্পর্শ থেকে দূরে থাকি, এবং খারাপ কিছু করে প্রতিষ্ঠা পেয়ে সেই প্রতিষ্ঠার কোনো লাভ নাই। তা আমি আমার বক্তব্য একদিকে ছিল, অন্যদিকে চলে গেলাম, তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, নিজেরাও সেভাবে নিজেদেরকে গড়ে তোলার।